দর্শক বন্ধুরা, আজ সকালে বাজার খুলতেই বদলে গেল সোনার দাম। ফের ১ লক্ষের গণ্ডি পেরিয়ে গেল সোনা। শুধু পাকা সোনাই নয়, পাল্লা দিয়ে দাম বেড়েছে ২২ ক্যারেট ও ১৮ ক্যারেট সোনার। শুনতে অবাক লাগলেও গত দুদিনে প্রচুর বেড়েছে সোনার দাম। সোনার পাশাপাশি আজ রূপোর দামেও কিন্তু বেশ পতন ঘটল। সোনার দাম প্রতিদিনই ওঠানামা করতে দেখা যায়, কখনো দাম বাড়ে, কখনো দাম কমে। গত সপ্তাহ থেকে দাম লাগাতার বেড়ে চলেছে। চলুন দেখে নেওয়া যাক আজ দেশের বাজারে সোনার দাম কত রয়েছে। তারই পাশাপাশি আজ ১ ভরি সোনা ও ১ কেজি রূপোর দাম কত, আর আজ দেশের বাজারে ২৪ ক্যারেট, ২২ ক্যারেট এবং ১৮ ক্যারেট সোনার বাজার মূল্য কত রয়েছে। কি বলছে বাজার বিশেষজ্ঞরা, ২০২৫ সালের শেষের দিকে সোনার দাম আরও বাড়বে না কমবে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি কোন জেলার সোনার বাজার সম্পর্কে জানতে চান সেই জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সবার আগে সবার প্রথম গুরুত্বপূর্ণ খবরের আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক এক নজরে। প্রথমেই জেনে নেই বাংলার বাজারে আজকের রূপোর দাম। আজকের বাজারে ১ গ্রাম রূপোর দাম রয়েছে ১১৪ টাকা, ১০ গ্রাম রূপোর দাম রয়েছে ১,১০০ টাকা, ১০০ গ্রাম রূপোর দাম রয়েছে ১১,২৭৯ টাকা এবং আজকের বাজারে ১ কেজি রূপোর দাম রয়েছে ১,১৬,০০০ টাকা। এবার জেনে নেই আজকের বাজারে ২৪ ক্যারেট সোনার দাম কত। ২৪ ক্যারেট সোনার ১ গ্রামের দাম রয়েছে ৯,৯৩৮ টাকা। ২৪ ক্যারেট সোনার ৫ গ্রামের দাম রয়েছে ৪৯,৬৯০ টাকা। ২৪ ক্যারেট সোনার ১০ গ্রামের দাম রয়েছে ৯৯,৩৮০ টাকা এবং আজ ২৪ ক্যারেট সোনার ১ ভরির দাম রয়েছে ১,১৫,৯৪৪ টাকা। এবার দেখে নেওয়া যাক আজ ২২ ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজ ২২ ক্যারেট সোনার ১ গ্রামের দাম রয়েছে ৯,১০০ টাকা। ২২ ক্যারেট সোনার ৫ গ্রামের দাম রয়েছে ৪৫,৫০০ টাকা। ২২ ক্যারেট সোনার ১০ গ্রামের দাম রয়েছে ৯১,০০০ টাকা। ২২ ক্যারেট সোনার ১ ভরির দাম রয়েছে ১,০৬,১৭৫ টাকা। এবার দেখে নেই ১৮ ক্যারেট সোনার দাম কত রয়েছে। আজ ১৮ ক্যারেট সোনার ১ গ্রামের দাম রয়েছে ৭,৪৫৩ টাকা। ১৮ ক্যারেট সোনার ৫ গ্রামের দাম রয়েছে ৩৭,২৬৫ টাকা। ১৮ ক্যারেট সোনার ১০ গ্রামের দাম রয়েছে ৭৪,৫৩০ টাকা এবং আজ ১৮ ক্যারেট সোনার ১ ভরির দাম রয়েছে ৮৬,৯৮৫ টাকা। বর্তমানে সোনার বাজারে প্রতিদিনই ওঠানামা হচ্ছে আর তার প্রভাব পড়েছে দেশের স্বর্ণ বাজারে। তাই আপনি যদি গয়না কেনা বা বিনিয়োগ করার কথা ভাবেন তাহলে স্থানীয় বাজারে যাচাই করে তবে সিদ্ধান্ত নিন। সোনার গয়না যখন কিনবেন তখন আপনি এর উপর লেখা হলমার্ক দেখে তবেই সিদ্ধান্ত নেবেন। ২৪ ক্যারেট সোনার গয়নায় ৯৯৯ লেখা থাকে, যেখানে ২৩ ক্যারেটের উপর ৯৫৮, ২২ ক্যারেটের উপর ৯১৬, ২১ ক্যারেটের উপর ৮৭৫ এবং ১৮ ক্যারেটের উপর ৭৫০ লেখা থাকে। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দু জায়গাতেই সোনার বাজারে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তাই দুই দেশের দর্শকদের অনুরোধ, নিজেদের স্থানীয় বাজারের উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নিন। দর্শক, এই ছিল আজকে সোনার বাজার সংক্রান্ত আপডেট। নতুন কোনো পরিবর্তন হলে আমরা আবারও আপনাদের জানাবো। ধন্যবাদ।